বলো দাদা।
আজকে রবিবারের সকাল কি কি মাছ নিয়ে এসছো বা একটু দেখিয়ে দাও দর্শককে।
ফ্যাসা আছে বড়, 1 কিলো 1.5 কিলো করে ওজন,
ওই তো তোলো তো দেখি, তোলো তোলো দেখি, হাতে তোলো। এরকম ফ্যাসা, এরকম ফ্যাসা কি আপনারা জীবনে দেখেছেন? দেখেন, দেখে নেন, এ একমাত্র বাবুদাই রাখে।
1.5 কিলো করে সাইজ আছে, 1.5 কিলো, 1 কিলো 200 300 1.5 কিলো ওজন।
ও মানে বাবুদা ইলিশ স্পেশালিস্ট থেকে এখন ফ্যাসা স্পেশালিস্ট হয়ে গেল।
শঙ্কর মাছ সব আছে।
সব আছে তাই তো টোটাল। আজকে রবিবারের মার্কেট। আর কাকার কাছে কি আছে একবার দেখে নেবো। চলুন চলুন চলুন, ভিডিওর সঙ্গে থাকুন দেখি। ও কাকা দিল খুশ হো গয়া। এ এটা একটু হাতে তোলো দেখি, একটু হাতে তোলো। ওই যে ওই যে ওই যে ওই ও না না, ওই হলুদটা, হলুদটা, ওই যে এর থেকে কি বার করেছো তুমি? ও কি জিনিস এ?
খাজানা
খাজানা, এ তো কি জিনিস এ? দেখুন বন্ধুরা, পুরো খাজানা খাজানা খাজানা।
এই যে তেল দেখো,
ওরে বাবা, ও কি, তোলো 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 তোলো। ওরে কি বেরিয়েছে, কি মাছ এটা?
গ্লাস কাপ, বাউরের গ্লাস কাপ।
গ্লাস কাপ, বাউরের গ্লাস কাপ। দেখুন এই যায় সবে একটুখানি নিয়েছে আর পড়ে আছে দেখুন এখনো। তো আর আছে শঙ্কর, আর এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট। আপনাদের দেখাতে পাচ্ছি সব বড় বড় প্লেনের মতো মাছ। এই যে এখানে দেখুন, এই দেখুন।